ভিডিওটি দেখার আগে আমাদের ইউটিউব HealthCare চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওটি শেয়ার করা মাত্রই সবার আগে পাওয়ার জন্য। শীত আসার সাথে সাথে আমাদের ত্বকে শুষ্কতা দেখা দেয়। এই শুষ্কতা থেকে অনেক সময় ত্বক ফেটেও যায়। এটি একদিকে যেমন ক্ষতিকর, অন্যদিকে বেশ অস্বস্তিকরও বটে। তাই ত্বককে এই ক্ষতির হাত থেকে বাঁচাতে আমরা শরণাপন্ন হই কেমিক্যালযুক্ত বিভিন্ন ভ্যাসেলিন জাতীয় প্রসাধনী। কিন্তু আমরা কি কেউ কখনো ভেবে দেখেছি বাজার থেকে কিনে আনা এসব প্রসাধনী আমাদের ত্বকের ক্ষতি লাঘব করছে নাকি উল্টো ক্ষতির কারণ হচ্ছে? ভ্যাসেলিন সাধারণত তৈরি হয় কৃত্রিম কর্পূর, তারপিন তেল এবং পেট্রোলিয়াম বা খনিজ তেল দিয়ে, যা আমাদের ত্বকের জন্য সত্যিই অনেক ক্ষতিকর। ত্বককে ক্ষতির হাত থেকে বাঁচাতে আমরা আজকের ভিডিওতে কিছু প্রাকৃতিক উপাদান ও তাদের গুণাগুণ এবং এইসব প্রাকৃতিক উপাদান দিয়ে কিভাবে ঘরে বসে ভ্যাসেলিন বানানো যায় তা শেয়ার করব। ইউক্যালিপটাস তেল। ইউক্যালিপটাস গাছের তেল আমাদের সাইনাসের জন্য অনেক উপকারী। এই তেল শ্বাসনালীর প্রদাহ, হাঁপানি এবং যক্ষ্মা রোগ উপশমেও অনেক কার্যকরী ভূমিকা রাখে। আমাদের শ্বাসতন্ত্র এবং কোষে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের শরীরের রক্ত জমাট প্রতিরোধ করে, ফলে ত্বকের গভীর থেকেই শুষ্কতা প্রতিরোধ হয়। পুদিনা পাতার তেল। পুদিনা একটি অতি পরিচিত সুগন্ধিযুক্ত গাছ। এই গাছের তেল ব্যবহারে প্রথমে একটু ঠান্ডা অনুভব হয়, কিন্তু মেন্থন জাতীয় পদার্থ থাকার কারণে কিছুক্ষণের মধ্যেই ত্বকে উষ্ণতা চলে আসে। এছাড়া এটি আমাদের লসিকাতন্ত্রের তরল পদার্থগুলোর চলাচল স্বাভাবিক রাখে, যা আমাদের শরীরে রক্ত জমাট প্রতিহত করে, ফলে শীতেও ত্বকের স্বাস্থ্য থাকে বেশ স্বাভাবিক। তাছাড়া পুদিনার তেল ঠান্ডাজনিত সমস্যার ক্ষেত্রে অনেক কার্যকরী। ভিডিওটি লাইক এবং বেশি বেশি শেয়ার করুন যেন অন্যরাও ত্বকের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারে। নারকেল তেল এবং মধুর মৌমাছির তৈরি মোম। নারকেল তেল এবং মধুর মৌমাছির তৈরি মোম দুটি উপাদানই সহজলভ্য। এই দুটির মিশ্রণ ঘরে বানানো ভ্যাসেলিনের ঘনত্ব বাড়াতে সাহায্য করবে এবং ত্বকে স্থায়িত্ব আনবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এটি বুকে ব্যবহার করা যেতে পারে। আসুন জেনে নেই কিভাবে এসব উপাদান ব্যবহার করে ঘরে বসে সহজে ভ্যাসলিন বানানো যায়। যে পরিমাণে নিতে হবে: পুদিনা তেল 30 ড্রপ, ইউক্যালিপটাস তেল 30 ড্রপ, নারকেল তেল 13 কাপ, মোম 2 টেবিল চামচ কুচি করা বা ছোট ছোট টুকরা করা, ভিটামিন ই তেল 12 ড্রপ, তবে এটি আবশ্যক নয়। বানানোর পদ্ধতি: প্রথমে একটি সসপ্যানে পরিমাণ মতো নারকেল তেল এবং মোম নিয়ে অল্প আঁচে জাল করতে হবে যতক্ষণ না উপাদান দুটি ভালোভাবে মিশে যায়। চুলা থেকে নামানোর 1 মিনিট পর মিশ্রণটিতে পুদিনা তেল, ইউক্যালিপটাস তেল এবং ভিটামিন ই তেল দিয়ে ভালোভাবে নাড়তে হবে। ভিটামিন ই তেল চাইলে নাও দিতে পারে। মিশ্রণটি তৈরি হয়ে গেলে ধাতব টিন অথবা কাচের পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে সংরক্ষণ করুন। বাজারের তৈরি ক্ষতিকর কেমিক্যালযুক্ত ভ্যাসেলিন ব্যবহার না করে এইভাবে ঘরে বসে বানিয়ে ফেলুন প্রাকৃতিক ভ্যাসেলিন। তাছাড়া বাজারের ভ্যাসেলিনের চেয়ে ঘরে তৈরি ভ্যাসেলিনের গুণাবলী এবং কার্যকরী দিকও অনেক বেশি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।